বাড়িতে এসে রান্নাবান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবারও এখন 11:30 বাজে, আমি এখন বেরিয়ে পড়ছি। তো আমাকে নিতে চলে এসেছিলো অশোক দা আর বাবাই। আমরা এখন কোথায় যাচ্ছি সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করব। গাড়িতে উঠে দেখি অশোক দা তো রয়েছে, সঙ্গে রয়েছে বাবাই, আর রয়েছে আরও একজন নতুন অতিথি। তো এটা হচ্ছে সেই কিউট নতুন অতিথিটা।
Black diamond I am.
আমি
White diamond.
কি আগে থেকে ফর্সা হয়ে গেছি বলো তো?
Yes. এত যত্ন করো যদি না হও তা কিছু করার নেই।
আমরা এখন যাচ্ছি আমাদের বান্ধবীকে আনতে দমদম এয়ারপোর্টে।
দমদম এয়ারপোর্ট।
এখন বাজে হচ্ছে রাত্রির 11:30। বুঝতেই পারলে আমরা এখন কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি আমার বান্ধবীকে আনতে। ও দুর্গাপুজোর সময় এসেছিল, তারপরে ও চলে গেছিলো, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ও আবারও চলে আসছে, আবারও জ্বালাবে আমাকে। দুর্গাপুজোতে জ্বালিয়েছে অনেক, আবার কালী পুজোতে চলে আসছে জ্বালানোর জন্য। দুর্গাপুজোর আগে যখন ওকে আনতে গেছিলাম সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তখনও দেখেছিলে ও এয়ারপোর্টে নেমে আমাদের জন্য ওয়েট করছিল। আজকেও কিন্তু তাই, ও এয়ারপোর্টে নেমে আমাদের জন্য ওয়েট করছিল। আমরা একটু লেট করেই পৌঁছেছিলাম। এই যে চলে এসেছে আমার বান্ধবী, বেরিয়ে আমাদেরকে খুঁজে পাচ্ছিল না, তো অবশেষে আমাদেরকে খুঁজে পেয়েছে। এখন কিন্তু ওকে নিয়ে আমরা চলে যাব বাড়ির দিকে। ও তো আবার চলে এসেছে, আমরা দুজন আবারও কালী পুজোতে অনেক ঘুরবো, অনেক মজা করব। সমস্ত কিছু, সমস্ত Vlog তোমাদের সাথে আমি খুব শিগগিরই শেয়ার করব। তাহলে এই ছিল আজকে ছোট্ট একটা Vlog. তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটা অবশ্যই ফলো করে রেখো এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তাহলে চলো টাটা সবাইকে, দেখা হবে আবার খুব শিগগিরই। সবাই খুব ভালো থেকো।